আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সুমাইয়া ফ্যাশন হাউসে, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের রিকোয়েস্ট ছিল এর আগের বারে সিওয়াই ফেব্রিক্সটা আরও সম্পর্ক বিস্তারিত দিতে, এবং সেই সময়টা কালার কম ছিল। এবারে অনেকগুলো কালার নিয়ে আসছি এবং আপনাদেরকে কাপড়গুলো একটা একটা করে আমি দেখাবো এবং আপনাদেরকে প্রাইসটাও একটু কমাইয়ে দিব। আগের তুলনায় দামটা বেশি ছিল, আপনারা রিকোয়েস্ট করছেন যে ভাই একটু কমাইয়ে দিতে, তো এটা প্রাইসটা একটু কমাইয়ে দিব, একটু কম প্রাইসে কিনছি এবং কাপড়টা থাকবে একদম মানসম্মত কাপড়। আমি একটা করে কাপড় দেখাবো এবং বিস্তারিত জানাই দিব আপনাদের।
ওকে, তাহলে আজকের ভিডিওতে থাকবে C Y fabric Sumaya fashion house থেকে। তো ভিডিওটি একদম স্কিপ করবেন না, নতুন একটা ফ্যাব্রিক্স নিয়ে ভাইয়া হাজির হয়েছে, মানসম্মত। দেখেন সাড়ে তিন হাত বহরের মধ্যে পেয়ে যাচ্ছেন ফ্যাব্রিক্সটি। তো আমরা একটু কাছ থেকে দেখবো ফ্যাব্রিক্সটা। এই যে ফ্যাব্রিক্সের ডিটেলটা দেখেন, এটা কিন্তু একবারে প্লেন কাপড় না, ভিতরে কিন্তু একটু ক্রপ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, আর কাপড় কিন্তু লাইট ওয়েটের মধ্যে থাকবে। আর এই কাপড়ে ইনারের ঝামেলা নাই, কারণ এই যে দেখেন হাতটা দেখা যাচ্ছে না, নরম সফট, খুবই আরামদায়ক হবে, কোয়ালিটি সম্পূর্ণ।
এই কাপড়টা দিয়ে আপনারা কট সেট বলেন, বোরখা বলেন, যে কোনো ড্রেস বানাতে পারবেন। অনেকে প্লাজো বানাতে পারবেন, প্লাজোটাও খুব এটা ভাইরাল। এবারে বর্তমান সময়ে ট্রেন্ডিং এ আছে এই কাপড়টা। এগুলোর কালারগুলো আমি দেখাই দিব আর প্রাইসটা আপনাদেরকে একটু কমাই দিব। আবার প্রাইসটা সম্পর্কে জানতে চাইলে একটু ভিডিওটা দেখবেন আর কি।
ওকে, ভিডিওটি একদম স্কিপ করবে না। সিওয়াই ফ্যাব্রিক্সের মধ্যে,
এটা গেল মেহেদি কালার অথবা মিষ্টি কালারও বলে।
আচ্ছা সিওয়াই ফ্যাব্রিক্সের মধ্যে অনেকগুলো কালার নিয়ে কিন্তু হাজির হয়েছে।
এই যেটা হবে হোয়াইট কালার, হ্যাঁ এই যে দেখেন হোয়াইট কালার।
হোয়াইট কালার থাকছে, ফুল সাড়ে তিন হাত বহর। আর এই যে বললাম না, কাপড়ের ভিতরে একটু ক্রপ করা রয়েছে, একদমই প্লেন না।
কাপড়টা কিন্তু অনেক ভালো মানের কাপড়। এই কাপড়টা কিন্তু বর্তমানে সৌদি আরবে আপনার হলো অনেক দামে বিক্রি হচ্ছে। এটা কোটি বললেন, তারপরে বোরখা বলেন, এটা কিন্তু অনেক প্রাইসে সেল হচ্ছে এটা। এই যে এটার কালারটা দেখেন, এই কালারটা খুব চলতেছে।
হ্যাঁ, খুবই ডিমান্ডিং একটা কালার দেখাচ্ছে এখন আপনাদেরকে। আর এই গজটা কিন্তু খুব ডিমান্ডিং একটা গজ কাপড় থাকছে, খুবই সুন্দর। এগুলো দিয়ে কিন্তু প্লাজো থেকে শুরু করে সব ধরনের বিভিন্ন ধরনের ডিজাইনার ড্রেস আপনারা বানাতে পারবেন।
কালার আছে, অনেকগুলো কালার আছে, একটা একটা করে কালার দেখাই দিই আপনাদেরকে।
ওকে, সাড়ে তিন হাত বহরের মধ্যে সোয়াই ফ্যাব্রিক দেখতে পাচ্ছি এখন।
এই যে এই কালারটা খুব চলতেছে, গাজর কালারও বলে অনেকে, বলে দারচিনি কালার। কালারটা দেখেন,
গাজর কালার বা দালচিনি কালারও অনেকে বলে। এই যে কালারটা দেখেন, কালারটা কিন্তু খুবই ভালো। আর আমাদের ভিডিওতে যে কালারগুলো দেখতেছেন কেনার পরে তাই পাবেন, কোনো কম বেশি হবে না।
এটা হবে অ্যাশ কালার।
এটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন সিওয়াই ফ্যাব্রিক্স। এগুলো দিয়ে কিন্তু অনেকে বোরখাও বানাচ্ছে, বোরখার জন্যও নিচ্ছে, প্লাজোর জন্য বর্তমানে ভাইরাল একটা কাপড় থাকছে সিওয়াই ফ্যাব্রিক্স।
এই কালারটা দেখেন, এক
শার্ট এবং প্লাজোর জন্য কিন্তু বর্তমানে ভাইরাল একটা গজ কাপড় থাকছে।
এটা হলো মুভ কালার বলে।
আচ্ছা, নুট কালারের মধ্যে থাকছে।
এগুলো বানালে দেখেন অনেক গর্জিয়াস লাগবে, আপনি যে কোনো সেট বানালে অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ, অনেক সুন্দর লাগবে।
এই যে ব্ল্যাকটা দেখেন, একদম কিসকিসে ব্ল্যাক।
মিশমিশে একটা ব্ল্যাক কালার দেখতে পাচ্ছি, দেখুন মিশমিশে ব্ল্যাক কালার থাকছে।
অনেকে বলেন যে না ভাইয়া ব্ল্যাকটা ডিস্টার্ব, কিন্তু এটাতে ক্রেপ করা আছে দেখে অনেক ক্ষেত্রে মনে হয় একটু সাদা সাদা, কিন্তু অরিজিনাল কালো কালার।
এটা কালো কালার, কিন্তু এই যে ক্রপ করা রয়েছে দেখে মনে হচ্ছে এরকম, বাট এটা কিন্তু হচ্ছে একদমই মিশমিশে কালার। ভাই এগুলোর প্রাইস কেমন থাকবে?
এটার প্রাইসটা দিব, মার্কেট প্রাইস চলতেছে তিনশো দুশো আশি, কিন্তু আপনাদের ভিডিওতে আমি অনেক সব সময় কিন্তু কম প্রাইসে দিয়ে থাকি। সুমাইয়া ফ্যাশনের সঙ্গে থাকবেন, কম প্রাইসে কাপড় নিতে পারবেন। দামটা দিব অনলি দুইশো বিশ টাকা গজ, অফার প্রাইস।
অফার প্রাইস থাকছে দুইশো বিশ টাকা পার গজের মধ্যে এই কোয়ালিটি সম্পূর্ণ কাপড়গুলো নিতে পারবেন। C Y fabrics maroon colour, সাড়ে তিন হাত বহরের মধ্যে দুইশো বিশ টাকা পার গজের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
এটা হলো maroon colour,
আর কাপড় কোয়ালিটি থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট খাঁটি।
এটা হলো Lavender colour.
Lavender colour, light ওয়েটের মধ্যে কাপড়গুলো থাকবে, পরে আরাম পাবেন।
এই যে এই কালারটাও খুব সুন্দর চলতেছে, একদম ভাইরাল কালার।
খুবই সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছি, আঙুর কালার।
আর
এরপরে আমাদের সর্বশেষ কালেকশন থাকছে সিওয়াই এর মধ্যে,
এই দেখেন এই কালারটা অনেক সুন্দর, সবার শেষে যেটা দেখাইছে একদম আনকমন।
আনকমন একটা কালার থাকছে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের সিওয়াই ফ্যাব্রিক্সের আজকের কালেকশনগুলো, যেগুলো থাকবে সাড়ে তিন হাত বহর দুইশো বিশ টাকা পার গজের মধ্যে। তো খুব দ্রুত নক দিবেন। আমাদের ঠিকানা Sumaya fashion house, railway Alami super market, Bogura. পারচেসের number zero one double seven three nine three one five seven nine. এই নাম্বার যোগাযোগ করে পারচেস করে নিতে পারবেন। দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।